নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে কীভাবে চিকেন বানানো যায়। তো ঠান্ডার দিনে এই চিকেন কষাটি খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা প্লিজ প্লিজ আমার সঙ্গে দেখতে থাকো। তো চলো, এখানে নিয়েছি হচ্ছে আমি চিকেন, এখানে নিয়েছি হচ্ছে পেঁপে আর আলু, এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে গাজর, এখানে আছে টমাটো কুচি। এবার আমি রান্নাটা তৈরি করব, তার আগে আমি সবজিগুলো সব ভেজে নেব। সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এক এক করে আলু আর পেঁপেগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখো, আলু আর পেঁপেগুলো প্রায় ভাজা হয়ে গেলে আমি এবার এগুলোকে তুলে নেব। এরপর পরপর করে আমি গাজরগুলোকেও এইভাবেই ভেজে নিচ্ছি। ঠান্ডার দিনে এই চিকেন কষাটি খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ঠান্ডায় সব রকম সবজি দিয়ে বানিয়ে তোমরা এই রেসিপিটি খেতে পারো। তো ওই তেলের মধ্যে আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা দিয়ে এবার সুন্দরভাবে একটা গন্ধ উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা পরিমাণ মতো দিয়ে দেবো, এক বাটি মতো কুচনো পেঁয়াজ দিলে হয়ে যাবে। তো এই এইবার আমি পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেব, লাল করে ভেজে নিচ্ছি। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভাজলে পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজাও হয়ে যাবে, সুন্দর করে লাল হয়ে ভাজাও হয়ে যাবে। তো এইভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখো, সুন্দর একটা গন্ধ উঠলে এরপর আমি আবারও একটু ভেজে নেব পেঁয়াজটা হালকা করে। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচিয়ে রাখা টমাটো। টমাটোমটা দিয়ে দিচ্ছি, তাহলে টমাটোমটা আগে দিয়ে দিলে সুন্দরভাবে গলে যাবে, তার জন্য আমি পেঁয়াজের সাথে টমাটোমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আদার পেস্ট আর রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দরভাবে এটা কষে নেব, যতক্ষণ না পর্যন্ত আদার গন্ধটা যায় ততক্ষণ অবধি ভালোভাবে কষতে হবে। দেখো, সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এর থেকে সুন্দর একটা তেল ছাড়তে পেরেছে। এবার এবার বার তিনেক মতো আমি মশলাটা কষে নিচ্ছি। কষে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা। জিরে বাটাটা শেষে দেওয়ার কারণ হচ্ছে জিরে বাটার গন্ধটা থাকবে, খেতেও খুব ভালো লাগবে, তার জন্য আমি জিরে বাটাটা শেষেই দিলাম। তো দেখো, এবার আমি জিরে বাটাটা দিয়ে সুন্দরভাবে কষে নেব।
কষানো হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার সুন্দরভাবে আমি কষে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে হালকা গন্ধ উঠে যাবে আর তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত এটা তোমরা কষতে থাকবে। তো সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প পরিমাণ চিনি। যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি আর পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, তার জন্য আমি অল্প পরিমাণ একটু চিনি দিলাম। আর ভেজে রাখা সব সবজিগুলো আমি আগে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দরভাবে এটা মশলার সঙ্গে কষে নেব। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। তোমরা তো অন্য পদ্ধতিতে চিকেনে কষা বা যে কোনো চিকেন রেসিপি তোমরা খেয়েছো, তোমরা একদিন এটা ট্রাই করো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে আর এই ঠান্ডার দিনে খেতেও খুব ভালো লাগবে। তো চলো এভাবে আমি পুরো চিকেনটা আমি সুন্দরভাবে কষে নিচ্ছি। কষানো হয়ে গেলে এবার তোমরা কড়ার মধ্যে করতে পারো বা প্রেসার কুকারে দিয়ে করলে এটা বেশ সুন্দর হবে, বেশ সুসিদ্ধও হবে, খেতেও খুব ভালো লাগবে। তো আমি সুন্দরভাবে এইভাবে বার তিনেক মতো চিকেনটা আমি কড়ার মধ্যে কষে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আবারও একটু কষে নেব। কষে নেওয়ার পর এবার এবার চিকেনের থেকে যখন একটু জল ছাড়তে শুরু করবে তখন আমি এটা প্রেসার কুকারে দিয়ে দেবো। দেখো সুন্দরভাবে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। এবার পাঁচ থেকে ছয়টা সিটি দিলে আমি এটা নামিয়ে নেব। দেখো পাঁচ থেকে ছয়টা সিটি দেওয়ার পর আমি এটা নামিয়ে নিয়েছি। এবার আমি এটা পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সঙ্গে এইভাবে চিকেন কষা থাকলে আর কি চাই। তোমরা এটা রেসিপিটি বানিয়ে খেয়েও আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো।